আমরা আমরা এটা সামাজিক বিভিন্ন কাজকর্ম করে থাকি, আপনারা জানেন। আমরা এই শীতের সিজনে প্রতিবারেই আমরা এখানকার যে দুস্থ অসহায়, বিশেষ করে আমরা দেখেছি যে এতিম, তারপর হচ্ছে যারা ভিক্ষুক, প্রতিবন্ধী এবং সবচেয়ে বয়স্ক যারা মানুষ আছে তাদেরকে আমরা শীতবস্ত্র দেই।
অনুষ্ঠানের তারই ধারাবাহিকতায় আজকের এই কম্বল বিতরণ অনুষ্ঠান।
রাজারহাট প্রেস ক্লাবের সহযোগিতায় প্রতি বছরে যে গরিব দুস্থদের মাঝে যে শীতবস্ত্র বিতরণ করা হচ্ছে, তারই অংশ হিসাবে আজকে আমাদের দুই হাজার পঁচিশ সালের দুস্থদের মাঝে আমরা শীতবস্ত্র বিতরণ করছি।
আপনারা জানেন যে দুস্থ এবং অসহায় যে মানুষগুলো আছে তাদেরকে পাশে রাখার জন্য এবং তাদেরকে সহায়তা করার জন্য, তো সেই প্রেক্ষিতে আমাদের জেলায় কাজ চলছে। আমাদের জেলায় আমরা চরাঞ্চল নিয়ে কাজ করছি। এর পাশাপাশি আমরা আজকে রাজারহাটে প্রায় এক হাজার পরিবারকে আমরা আসলে কম্বলের যে শীতের উষ্ণতা সেটি আমরা দিচ্ছি।
অসহায়, দুস্থ ও শীতার্তদের মাঝে কম্বল বিতরণ।
রাজারহাট প্রেস ক্লাবের সহযোগিতায় প্রতি বছর আমরা দিয়ে থাকি এবং আজকের অন্তত এক হাজারও বেশি আমরা কম্বল দেব শীতার্থের প্রতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাজারহাট প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের অত্র প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক সহ উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ এবং এখানে যারা এসেছেন শীতবস্ত্র নিতে, তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।